দুটো খেয়েছিস না? এসো। টুপা দিদিকে আমরা মিস করছি। টাটা। হ্যাঁ, সেটা আমার ব্যাপার, আমি কি দেবো না দেবো। আচ্ছা ছবি তুলি একটা।
Hi guys, welcome to our new day new vlog. আজকে তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করব এটা হচ্ছে কার্তিক পুজোর দিনের ভ্লগ। কার্তিক পুজোর দিন সকালবেলায় আমরা খবর পেয়েছিলাম যে টিনা দিদিদের বাড়িতে কার্তিক ফেলেছে। ইভেন আমরা হোয়াটসঅ্যাপে ফটো টটোও দেখছিলাম। তারপরে রিকদাদা ফোন করে বাবাকে বললো যে আমরা যাতে বিকেলে সবাই মিলে যাই, কিন্তু আমার কিছুদিনের মধ্যেই পরীক্ষা শুরু হবে, সেই জন্য আর তাড়াতাড়ি আমরা যাইনি, ওই 8:30 9টা নাগাদ গেছিলাম। প্রথমে আমরা ঠিক করেছিলাম যে আমি আর মা বা বোন আর মা, মানে এরকম দুজন আর কি আলাদা যাবে অটোতে, আর বাবার সাথে আরেকজন যাবে হচ্ছে বাইকে। কিন্তু এই বিশ্বকর্মা বলছি বারবার খালি, ধ্যাৎ, কার্তিক পুজোর দিন মানে এখানে না গাড়ি ঘোড়া খুব একটা চলে না বললেই চলে। লাস্ট 2 ঘন্টা ধরে আমি ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি, আর এত গাড়ি যাচ্ছে আজকেই কেন আমি জানি না। তো যাই হোক, গাড়ি আর থামবে না মনে হচ্ছে আজকে, আমাকে ভিডিওটা করতেই হবে। আর আজকেই না বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে মনে হচ্ছে, মানে এই কার্তিক পুজোর দিন থেকে আমাদের এখানে অফিসিয়ালি ভালোভাবে ঠান্ডা পড়েছে বলা যেতে পারে। আমি আর বোন এই ফার্স্ট সোয়েটার পরেছি এই সিজনে, সেই জন্য আবার একটু একসাথে ছবি তুললাম। আমাদের গলায় যেটা দেখছো এটা আমাদের নতুন, এটা আমরা গতবার দার্জিলিং গেছিলো তখন আমার আর বোনের জন্য এনেছে। তো চলো আমরা তো রেডি, এখন মামাই ফোন করেছে, মা একটু কথা বলছে, সেই জন্য আমাদের বেরোতে একটু দেরি হচ্ছে। আমি, বাবা আর বোন যাব হচ্ছে ফার্স্ট টিপে, আর সেকেন্ড টিপে যাবে হচ্ছে মা আর বাবা। এভাবে করে যেতে হচ্ছে, তা নইলে মানে ওই অটো টটোর সমস্যা, আর একবারে তো চারজন যাওয়া যায় না। আর এবার না টুপা দিদিও আসতে পারেনি, ওর পরীক্ষা চলছে না কি যেন একটা বেশ ব্যাপার, সেই জন্য ও আর এই একদিনের জন্য আসতে পারেনি।
কি?
পড়ে যাবো?
হ্যাঁ, একটু পিছন দিয়ে বলা, যখন ঘুমটা মতন বাচ্চার মতো করে দিস না। বাচ্চা বেবি।
পূর্ণিমা,
রাস পূর্ণিমা, রাস পূর্ণিমা, গুরু পূর্ণিমাও ছিল কালকে।
তারপরে এখানে আমরা একেবারে ডাইরেক্ট টিনা দিদিদের বাড়িতেই গেছি, কারণ যেতে যেতে অলরেডি 8:30টার মতো বেশি বেজে গেছিলো। তো সেই জন্য আমরা আর মামাইদের বাড়ি যাইনি, ডাইরেক্ট টিনা দিদিদের বাড়িতেই গেছি। এখানে আমি আর বোন ওপরে চলে এসেছি, আর বাবা গেছে মাকে আনতে।
মামাই আসবে কখন? হ্যাঁ, ঠাকুর তোলা হয়ে গেছে। মামাই আসবে কখন?
হয়ে গেছে?
হ্যাঁ, পুজো কখন
অল্প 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 মা মা মা
কম কম দে। হ্যাঁ মা আসছে। আরে টোটো অটো কিছু পাইনি, তাই বাবা আবার গেল আনতে।
হ্যাঁ লাগছে গো।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে। তোকেই ঠাকুর ঠাকুর লাগছে দেখতে, সত্যি। ডুয়ো
কেমন কি চলছে বল?
খুব ভালো সব, একদম।
সব ঠিকঠাক তো? আচ্ছা, ও আমার ছবি তুলছিস?
হ্যাঁ দেখেছিস, টিনাদির আরো সবকিছু মেমোরি থাকবে, এটা বোঝে না।
এ ও শুরু হয়ে গেছে। পাখি, তোর খবর কি?
টুপা দিদিকে আমরা মিস করছি।
না, আনন্দ করছি।
না না, আমি মিস করছি, তুই করছিস?
ভীষণ।
বলতে তো হবে, এই কারণে আমার তোর সাথে দেখা হবে পরে। এটা হচ্ছে টিনাদিদের বারান্দা, মানে বারান্দাটা তোর অনেক বড়, একটা বড় বারান্দা আর কি। এখানে মনে আছে সে টিনা দিদির রিসেপশনের দিন ও শ্যুট করছিল?
এই যে টুবাই
হ্যাঁ, এরকম করে দাঁড়িয়ে শ্যুট করছিল এখানটাতে,
এটা রিলস বানানোটা পারফেক্ট স্পেস।
তাই না? আর ওই পাশে ওদের ঠাকুর ঘর। আমার কাছে কেমন একটা শুষ্ক রুক্ষ টাইপের লাগছে, কারণ আমার কি ঠান্ডা ওদের এখানে। তুই একটু ওদের রুম টুর দে,
ওকে গাইস,
এটা বল।
বলছি তুই আচ্ছা, একটু এখানটায় আসুন দিদি।
ফার্স্ট ফার্স্ট জোরে কথা বল, অত নামতে হবে না।
এখান থেকে আমি নিচতলা দিয়ে ওপরতলায় যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে গিয়ে ডান পাশেই পড়ছে একটা বড় ব্যালকনি।
হয়েছে, নেক্সট।
আচ্ছা, হওয়ার পর ব্যালকনির একদম পাশেই আছে ওদের রোজের ঠাকুরের জায়গা,
জোরে কথা বল। মানে ঠাকুর ঘর,
ঠাকুর ঘর। এবার তার থেকে এরকম ঘুরেই একটা আছে বিল্লাল, তারপরে এরকম সোজা গেলে আছে দিনাইদির ঘর।
বোনের ফেভারিট। টিনাই দিয়েছে। নেক্সট নেক্সট এখানে আছে কার্তিক ঠাকুর, বিশু, হ্যাঁ কার্তিক। আর এখানে এই সমস্ত চেয়ারপত্র আসছে, খাবার ফাবার এসেছে। এই নিচের এখানটাতেই হবে। এর আগেও ওদের বাড়িতে যতগুলো অকেশন হয়েছে এই জায়গাটাতেই খাওয়াতো। আর এই হচ্ছে টিনাদিদের বাড়ি।
এই যে
তোমার এটা তাকাতে কি কষ্ট হয় গো?
বাবা, আমিও তো
তুমি কখনোই অত ইয়ে নাও কেন?
এইবার 25 তারিখে তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছো, ঠিক আছে?
হ্যাঁ আসো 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 না,
ওইখানে কিন্তু আবার ওইখানে আবার এইসব সমস্যার লোকজন দু চারজন থাকবে।
সেটা আমার ব্যাপার, আমি কি দেবো না দেবো।
15 মিনিট কোয়েশ্চেন দেখার টাইম।
এই বিশেষ অতিথিকে বিশেষভাবে দেবে কিন্তু।
কে বিশেষ
হ্যাঁ, এই দুজন তো বিশেষ অতিথি বল, আমার ছেলের শালিকা।
ঠান্ডাটা।
চাটনিটা গড়িয়ে যাওয়ার রিস্ক না, তাই নেয় না। লোভী।
কি লেস আর লেগিংস নাকি?
ভীষণ শীত করছিল, ভীষণ, তাই মা আবার আমাদের জন্য সোয়েটার নিয়ে এসেছে, আর আমি হুডি নিয়ে এসেছি। আর এই যে বোনের, এই যে টিনা দিদি কার্তিক পুজোর বেস্ট যেটা প্রসাদ হয় সেটাই দিচ্ছে আমাদের।
আগে
ঢোকো ঢোকো ঢোকো।
নোংরা লাগবে।
চলো এসো, টাটা টাটা। হ্যাঁ।
এটা হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে ছিল রবিবার, নাকি এইটা যেই দিনে ভিডিও দেখছো সেই দিন আর কি রবিবারই ছিল। এখানে আমি আর বাবা যাচ্ছি আমার দাঁতের সেকেন্ড সিটিংয়ের জন্য, যেই আর্ট সিটিটা চলছিল তারই সেকেন্ড সিটিং আজকে। তো সেজন্য সকালবেলা আজকে আমাদের ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়েছিল, প্রায় 9:30 10টার মতো বেজে গেছিলো। আর তারপরে এখানে আমরা সবাই মিলে চা ফা খেলাম, খেয়েই আমি আর বাবা বেরিয়ে গেছি। গিয়ে প্রথমে কিছুক্ষণ বসতে হয়েছিল অ্যাজ ইউজুয়াল, মানে যেরকম মানে দু একজন পেশেন্টের পরেই থাকে, যতই আমরা টাইম ধরে যাই না কেন। তারপরে আমাকে ভিতরে ডাকলো, ডেকে নিয়ে গিয়ে ইঞ্জেকশন দিল। আর আমি এখানে বাবার সাথে আবারও ভিডিও তোলার চেষ্টা করছি, বাবা লেস ইন্টারেস্টেড এরকম একটা ব্যাপার। তবুও আমি বাবাকে টেনে টেনে নেবই, আর বাবা আসবেই না, মানে বাবা আসবে অথচ হাসবে না, আর নইলে হাসবে অথচ আসবে না, এরকম ব্যাপার। এখানে বাবা ফোনে কিছু একটা দেখাচ্ছিলো, তো সেসবই দেখছিলাম। তারপর আমার দাঁতের কাজটা হয়ে গেল। এখন আমি যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাওয়ার সময় মানে বাবারই আমাকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু বাবা বাবার স্কুলে গেছিলো, কারণ বাবাদের স্কুলের একজন পুরনো টিচার, মানে সে বাবার কলিগও ছিল, তিনি মারা গেছেন, তো তার বডিটাই স্কুলে আজকে আনবে, সেজন্য বাবা চলে গেল ওখানে। আর আমি এখান থেকে ভ্যান ধরে নিয়েছি, ভ্যান ধরে এবার যাবো বাড়ি। আর আজকে যে কী জ্যামে পড়েছিলাম কতক্ষণ, ওই দেখো একই পোস্টার দেখতে পাবে অনেকক্ষণ, কারণ জ্যামের মধ্যে আটকে ছিলাম অনেকটা সময়। যাই হোক, তারপর বাড়িতে চলে এলাম। আর এর মধ্যে আমাদের বাড়িতে একটা ভীষণ ভালো খবর হয়েছে, মানে আমার বাবার একটা গান SVF এ কাস্ট হয়েছে, বাবা কম্পোজ করেছে একটা গান, সেই খুশিতে সঞ্জয় জেঠু এখানে মিষ্টি দিয়ে গেছে। এখানে ওই যে মাঝখানে দেখো জেলি টাইপের দেওয়া যেই মিষ্টিটা, ওইটা দু পিস ছিল। আমি ভিডিও তুলতে তুলতে বোনের এক পিস অলরেডি খাওয়া হয়ে গেছে, কারণ বোন হচ্ছে একদম প্রকৃত মিষ্টি লাভার যাকে বলে। তো এই হচ্ছে সেই মিষ্টির প্যাকেটটা, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে বোনদের দু জায়গায় শো ছিল, একটা হচ্ছে বিরাটি আর একটা মধ্যমগ্রাম। তো সেখান থেকে ওরা ফিরেছে, ওটা মা যেটা নিয়ে যাচ্ছে ওটা হলো প্রপসের ব্যাগ। আর এখানে কেউ ওদের নাটক দেখে খুশি হয়ে চিপস কিনে দিয়েছিল, তো সেটাই বোন নিয়ে এসেছে। আর এইটা যেটা, এটা বোন এনে খাটের মধ্যে রেখে দিয়েছে ঠিক, কিন্তু পরে বোঝা গেল যে এটার মধ্যে রয়েছে আলুর দম আর লুচি। তো সেটাই বার করলাম, বার করে আমরা খেলাম, আর এই চিপসগুলো রেখে দিলাম পরে খাওয়ার জন্য। তো যাই হোক, আর ওই কালকে যে টিনা দিদি ওই চিপস টিপস দিল সেগুলোও রয়েছে। মানে একটা ভীষণ সুন্দর কালেকশান, যে কালেকশান আমরা রোজ রোজ চাই আর কি।
মনে হয়েছে এদিকে ম্যাম, ম্যাম আপনি জানি শো করে এসেছেন, একটু কথা বলুন।
ভালো হয়েছে।
আমি আপনার কাজ সব করে রেখেছি, কাজের মাসি অন ডিউটি ছিল, ঠিক আছে?
তারপরে এই লুচি আলুর দমটা খেলাম। তো আজকের ব্লগটা এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না তাহলে।